এই দোকানদার, এই ভাইয়ের জন্য এক প্যাকেট সিগারেট দাও।
কোন ভাই?
এই তুমি ভাইকে চেনো না?
হ্যাঁ
ফাজিল কথাকার, তুমি কি মঙ্গল গ্রহে থাকো নাকি?
হ্যাঁ
শিহাব ভাই, শিহাব ভাই।
হ্যাঁ, 5ই আগস্টের আগে তো তুমি ওই গ্রুপের লোক ছিলে। আমি ভাবলাম কি তোমাকে লোকজন কি আবার ফিরে আসলো নাকি? এই নাও
এই তুমি এই কি সিগারেট দিলে?
ডার্বি, এই তো এটাই খায়।
ও আচ্ছা ঠিক আছে।
টাকা দিয়ে গেলে না? টাকা দেবে কে?
এই তোমার তো সাহস কম না, তুমি ভাইয়ের সিগারেটের জন্য টাকা চাও? আরে মিয়া, ভাইকে মানুষে চাল ডাল সাবান শ্যাম্পু সব বস্তাকে বস্তা ভরে দিয়ে যাচ্ছে, তারা কখনো টাকা চায় না, বলে কি আমাদের দিকে একটু খেয়াল করেন। আর তুমি সামান্য এই সিগারেটের দাম চাচ্ছ, তোমার ব্যবসা একদম লাঠে উঠাই দেবানে, বুঝছো?
হ্যাঁ,
যত সব।
আরে কপাল, এর সাথে আগেই ভালো ছিলাম।
লিডার, এই নেন সিগারেট।
সিগারেট আনিছিস?
জি।
এই এ কি সিগারেট নিয়ে আসিস? হ্যাঁ,
কেন, আপনি যেটা খান সেটাই তো নিয়ে এসেছি।
কে বললাম এই সিগারেট খাই?
ওই যে দোকানদার বললো আপনি নাকি ওইটাই খান।
আরে পাগল, এত কথা বলছে 5 আগস্টের আগে, এখনো কি আমি সেই সিগারেট খাবো নাকি? যা ফেরত দে, পেনশন নিয়ে ধর, যা। কথা কলি কথা বোঝে না, তু অন্তেক ডারবি মারবি নিয়ে আইছে। মন্টু, এই শোন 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 শোন, একটু শোন তো বাবা।
জি লিডার।
আচ্ছা, ওই যে তোরে যা বলিলাম না, যে হাট ঘাট, তারপরে হচ্ছে বাজার, বণিক সমিতি, তারপরে হচ্ছে খাল, কন্ট্রাক্টর, এই যে লোকগুলো এদের সাথে যোগাযোগ করার জন্য টাকা পয়সার ব্যাপারে যোগাযোগ করেছিস?
সেন্টু গেছে আর আমারে কইছে তোর সব জায়গায় যাওয়ার দরকার নেই, সে নাকি দলের ত্যাগী নেতা।
হুম হুম
আচ্ছা লিডার, কোন দি সেন্টু নাকি আমি সব থেকে দলের ত্যাগী নেতা?
না, তার মানে কি কয়?
দলের জন্য ত্যাগ বেশি করেছে কিনা?
দলের জন্য সব থেকে ত্যাগ বেশি করেছে কিরা, সেন্টু না আমি?
ও ত্যাগের কথা যদি কোয়া লাগে তাহলে সেন্টুর কথাই কোয়া লাগে, ওর মেলা ত্যাগ।
না লিডার, এটা আপনি ঠিক বলেননি, ত্যাগ করলে তো আমি নিজেই করেছি।
কয় কি?
কেন আমি একটা দল ত্যাগ করে আরেকটা দলে বর্তমানে অবস্থান করতেছি না?
কেন আমি একটা দল ত্যাগ করে বর্তমানে আর একটা দলে অবস্থান করতেছি না?
তাহলে বেশি ত্যাগী কিনা?
তাহলে বেশি ত্যাগী কিরা, আমি নাকি সেন্টু?
আরে বেটা, তুই যদি আমার সাথে না থাকতিস পাবলিকে পেদে পাততে একদম গিরে গিরে ছুটে যেত। আল্লাহ, যা বলেছিস তাই কর, সিগারেট নিয়ে আয়, ব্যঞ্জন সিগারেট নিয়ে আয়।
তোমারে আবার এই পর্যন্ত ধরে নিয়ে আসতে হলো কেন বসের কাছে বলো? লিডার, এই যে কন্ট্রাক্টরে ধরে নিয়ে আইছি।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কন্ট্রাক্টর, তুমি কি সাপের পাঁচ পা দেখিছো নাকি? নাকি কিছু বোঝো না, দুধু খাও। এই কন্ট্রাক্টর, এই তোমার খবর দেওয়া না লাগলো কেন আগে তাই বলো।
ভাই আপনি যেভাবে করছেন আমি তো সেভাবে করতেছি,
সেইভাবে যদি কাজ করবা তাহলে আমার টাকা বললাম না কেন?
আপনি যেভাবে চাচ্ছেন আমি তো সেভাবে দিচ্ছি। এদিকে ওই 5ই আগস্ট উপলক্ষে ছাত্ররা আবার লোক পাঠাচ্ছে আমার কাছে টাকার জন্য। আমার তো ভাই সব দিকে তো দেখতে হয়।
এই কন্ট্রাক্টর, এই ওই ছাত্র গিয়ার আমারে কি তুমি এক পাল্লায় মাপলে? এই তুমি আমার ওজনটা জানো কি? হ্যাঁ, হিসেব করে দেখিছো? আমার এক ডাকে হাজার হাজার নেতাকর্মী একত্রিত হয়। আমি যদি তোমার দিক একটু আর চোখে তাকাই তুমি কিন্তু ভস্ম হয়ে যাবা, কথাটা মাথায় রাখো।
জি ভাই জি।
আচ্ছা কন্ট্রাক্টর, তোমরা এই যে ছাত্র ছাত্র করে যে এত মাতামাতি করো কেন বলতে পারো? আচ্ছা, এই যে 5 আগস্টের যে স্বাধীনটা হলো, স্বৈরাচার উৎখাত হলো, এই আন্দোলন ছাত্ররা কি একারা করেছে? আমরা ছিলাম না? আরে আমরা যদি ওকে পিছনে না থাকতাম, ওরাই আন্দোলন করে কোনোদিন মাথা উঠাতে পারতো?
ভাই আমি তো আন্দোলনে ছিলাম, কিন্তু আপনাকে তো কোনো সময় দেখিনি।
হ্যাঁ, তুমি দেখো কিভাবে। হ্যাঁ, 17টা বছর কোনো জায়গায় দাঁড়াতে পারিছি, কোনো আইন কাম করে খাতে পারিনি।
এই কন্ট্রাক্টর, তুমি জানো না আন্দোলনে 3 মাস আগে লিডার জেলখানায় ছিল? ওই জেলে থাইকেই তো লিডার নেতৃত্ব দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
শোনো কন্ট্রাক্টর, আমার রাজনীতির হিসেব তোমার করে কোনো কাজ নেই। সামনে 5 আগস্টের আমার বিরাট অনুষ্ঠান করা লাগবে, এরপরে আবার সংসদ নির্বাচন আসি খুব ঝামেলার ভিতর। ওইসব তাল বাহানা না করে আমি যা বলি তাই করো। লাখখানেক টাকা দ্রুত দেওয়ার ব্যবস্থা করো, টাকা লাগবে আমার অনুষ্ঠান করতে।
ভাই আমার কাছে লিভার পেমেন্টের 5,000 টাকা ছাড়া আর কোনো টাকা পয়সা নাই আমার কাছে।
এই মিয়া, টাকা কি সব বউর আসলে ভেঙ্গে রেখেছো নাকি?
না না ভাই, কি বলেন এগুলো।
সত্যি কথা বললি খারাপ লাগে তাই না? টাকা বের করো।
এই টাকাটা রাখেন, পরে পোষাই দিব আমি।
এই মিয়া, তুমি কি আমার নাটক করো নাকি? হ্যাঁ, এই তোমার কাছে আমি ভিক্ষা চাচ্ছি, তুমি এই দিয়ে আমারে পোষায় দিচ্ছ পরে? ওইসব নাটক ফাটক বাদ দাও, 2 ঘন্টার ভিতর কিন্তু টাকা আমার এই জায়গায় পৌঁছায় দেওয়া, তাহলে কিন্তু তোমার খবর আছে। এই তোমার অতীত ইতিহাস আমি কিন্তু সব জানি, বেশি যদি বাড়াবাড়ি করো তোমার কন্ট্রাক্টরের মন্টারে একেবারে কিন্তু খেয়ে ফেলাই দেবো। যাও এখন, 2 ঘন্টার ভিতর টাকা পৌঁছায় দিবা।
আচ্ছা আচ্ছা ভাই, আমি সময় মতো পরে টাকা পৌঁছে দিয়ে দেবো আপনার ভাই। আসি ভাই, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো এইবার জায়গায় আইছো।